খুবই সুন্দর কিন্তু কালেকশনটা, এটা সম্পূর্ণ ময়ূর, ভিতরের মেশিনটার ঘুরছে আর কি, একবার সেম ডিজাইন জাস্ট কালার ভিন্ন।
এবং এগুলো সম্পূর্ণ মেটালের তৈরি বলা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার ভিন্ন আর কি।
ময়ূর,
এরপর আরেকটা ডিজাইন দেখা, এখন এগুলো চলতেছে খুব, গ্লাস দেওয়া।
এটা হচ্ছে গ্লাস দেওয়া,
এটা হলো ওপেনলি, ওয়াক্ত আনাজন দিবে পাঁচ ওয়াক্ত তাও কি।
ওয়াক্ত অনুযায়ী আজান দিবে। রেল স্টেশনে কিন্তু এই টাইপের ঘড়িগুলো দেখা যায়, ঝুলন্ত অবস্থা থেকে দুই দিক থেকে টাইম দেখা যায় সম্পূর্ণ।
এই দেখেন, জি জি, কাঠ এবং মেটালের তৈরি। এই দেখেন, এগুলো সম্পূর্ণ এসএস এর তৈরি, স্টিলের, ঠিক আছে। এই যে আরো দেখে, হ্যাঁ ফুল ফুটে আছে মনে করেন।
এস এস এর দেয়ালে লাগালে মনে হবে ফুল ফুটে আছে। ভাই এটা দেখি একবারে বিগ সাইজের,
এটা আমার সবচেয়ে বিগ সাইজ ভাই। প্রত্যেকটা ওয়ালগুলির ক্ষেত্রে ফাইভ ইয়ার্স এর গ্যারান্টি পাবেন।
মানে এটা হচ্ছে নোঙ্গর ডিজাইনের, দেখুন,
নোঙ্গর ডিজাইনের কালারটা কিন্তু টোটালি ইউনিক কালার। খেয়াল করছেন ঘড়িটা ভাই, খুবই সুন্দর একটা ঘড়ি ভাই, সম্পূর্ণ কাঠের ভাই।
মানে এটাও কাঠের, প্রিমিয়াম লাগছে দেখতে।
হ্যাঁ, এবং খুব ক্লাসিক একটা ঘড়ি। এই যে ডিজিটালের মধ্যে কিছু আছে।
কোন ডিজিটাল ঘড়িও আছে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের তো মূলত ঘড়ির দোকান, সবসময় হাত ঘড়ির কালেকশনগুলো দেখাই, তো সবাই বলে যে ভাই শুধুই কি হাত ঘড়ি বিক্রি করে, দেয়ালের জন্য কি ঘড়ি নেই?
জি, ওয়াল ঘড়ি আছে ভাই, কিন্তু ওয়াল ঘড়ির ভিডিও কখনো দেওয়া অনেকে লেগে মানে বড় বড় আইটেম অনেক লং টাইম চলে যেগুলো দেওয়া হয় না, তো এই জন্য আজকে চিন্তা করলাম ওয়াল ঘড়ি কিছু ভিডিও আর কি দেখাবো ইনশাল্লাহ।
মানে ওয়াল ঘড়ির ভিতরে এত সুন্দর সুন্দর যে আইটেম হয় আজকে কিন্তু দেখাবো।
অনেক কালেকশন আছে ভাই, রাজকীয় রাজকীয় কালেকশন।
যেমন এইখানে একটি ময়ূর ডিজাইন আছে, আবার এইখানে হচ্ছে আরো একটি ডিজাইন আইটেম আছে।
জি দেখেন, মানে এগুলো খুবই রাজকীয় কালেকশন, অ্যান্টিক কালেকশন বলা হয় এগুলাকে।
এগুলা ছাড়াও তো অনেক কালেকশন হবে, সবই আজকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করবো শুধুমাত্র ওয়াল ঘড়ি নিয়ে।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। আজকে দেখানো শুরু করবে। অফিসিয়াল বলেন, স্টাইলিশ বলেন, সব রকম কালেকশন দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ।
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বায়তুল মোকাররম জাতীয় যে মসজিদ আছে তার নিচতলা, টপ টাইম আমার দোকানের নাম। মেট্রো স্টেশনের যে রাস্তাটা গেছে উত্তর পাশে পাঁচ নম্বর গেট দিয়ে সাত নম্বর দোকান।
তো প্রথমে হচ্ছে আমরা আপনার হাতের ঘড়িটাই দেখাই ভাই, কত সুন্দর ডিজাইন দেখুন, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা।
এটাই দেখা যাচ্ছে ময়ূর, এটা এটা সম্পূর্ণ ময়ূরের আদলে তৈরি করা ভাই,
এটা সম্পূর্ণ ময়ূর মেটালের,
এবং এগুলো সম্পূর্ণ মেটালের তৈরি। কখনো হ্যাঁ সম্পূর্ণ মেটালে, অনেক সময় প্লাস্টিক থাকে, টেম্পার চলে ফেটে যায়, এরকম কিছু হবে না। সম্পূর্ণ মেটাল এবং সম্পূর্ণ আপনাকে কালার করা।
আর কালার তো হবে এগুলার।
কালার হ্যাঁ কালার আছে। এটা একটা কালার দেখায় দিই,
ওকে, এটার ভিতর আমরা আরো একটি কালার দেখাবো, একটু গোল্ডেন গোল্ডেন টাইপের,
ওটা হচ্ছে আপনার একটু এটা হচ্ছে ফুল গোল্ডের মধ্যে, আর ওটা গ্রিনের মধ্যে আর কি, কালার ভিন্ন আর কি।
একবার সেম ডিজাইন জাস্ট কালার ভিন্ন। ময়ূরের ভিতর তো আরো ভেরিয়েন্ট হয়।
আরও অনেক ভেরিয়েন্ট হয়।
ওকে, এগুলা প্রাইস কেমন ভাই?
এগুলো প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, বড় ছোট সাইজও হয়।
হ্যাঁ সাইজ হয়, মডেল হয়, ডিজাইন হয়, তখন দামও ভেরি করে। এরপর আরেকটা ডিজাইন দেখায়, এখন এগুলো চলতেছে খুব সৌন্দর্য বিদ্যুৎ, হ্যাঁ অ্যান্টিকের মধ্যে আর কি, খুবই সুন্দর কালেকশন ভাইয়া, সম্পূর্ণ মেটালে ভাইয়া।
ওয়ালের সৌন্দর্য কিন্তু বাড়িয়ে দিবে, খুবই সুন্দর কিন্তু এই কালেকশনটাও। এগুলা রেঞ্জ কেমন?
এটা হ্যাঁ এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
মেটালের, এগুলারও তো কালার হবে।
কালার আছে, ডিজাইন সব ধাপে ধাপে দেখাচ্ছে ইনশাল্লাহ।
আর এটার থেকেও বড় সাইজ তো আছে,
বড় আছে, ছোট আছে, সব রকম কালেকশন আছে। আবার যে একটা কালেকশন দেখেন, এর দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তার কারণ হচ্ছে একটু উঠাও দেখা, এটা এটা হচ্ছে গ্লাসওয়ালা, খেয়াল করে দেখেন গ্লাস দেওয়া।
পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে গ্লাস দেওয়া,
এটা হলো ওপেনলি, এই হ্যাঁ এটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এটার দাম হচ্ছে আপনার গিয়ে পঁয়ত্রিশশো টাকা।
এটা কিন্তু বেশি সুন্দর। এটা হচ্ছে পাতা দিয়ে ডিজাইনটা করা।
হ্যাঁ আরও একটা আনকমন কিছু দেখাই
তো এইটাই হচ্ছে আপনার সে আনকমন আইটেম,
ভাই, খালি দেন ভিতরে সবগুলো কিন্তু কাজ করতেছে, সবগুলো কাজ করতেছে কিন্তু সবগুলো ওয়ার্কিং।
মেকানিক্যাল অপশন দেওয়া একবারে, খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ আর এই যে সাদা সাদা যে এগুলো দেখেন না, এগুলো স্টিকার কিন্তু ভাই, জাস্ট একটু উঠায় দেখাই এক ঝলক।
মানে এটা হচ্ছে জাস্ট কোনো স্ক্র্যাচ যাতে না পড়ে সেজন্য দেওয়া,
এই জন্য আর কি। এগুলো সম্পূর্ণ এসএস এর তৈরি, স্টিলের, ঠিক আছে। এই যে আরও দেখে
এসএস এর। আর কালারটা কিন্তু একবার ফুল গোল্ডেনের ভিতরে।
ফুল গোল্ডেনের মধ্যে, ঠিক আছে।
এই যে দেখুন কত সুন্দর গ্লসি কিন্তু,
এই যে এগুলোর মধ্যে এই এই সেম জিনিস দেওয়া আছে, এই প্রজাপতির মধ্যে, ওই যে এখানে একটু দেখেন,
মানে এটা খুললে কিন্তু এটা অরিজিনাল কালারটা দেখা যাবে।
হ্যাঁ এই যে দেখেন,
দেখুন কত সুন্দর লাগে। এগুলার প্রাইস কেমন?
এটা সাত হাজার পাঁচশো টাকা।
এটা একটু বিগ সাইজের ভিতরে।
এটা একটু বিগ সাইজের জন্য।
এইটা কি ভাই আরেক ধামাকা নাকি?
এটা আরেকটা ডিজাইন ভাই, এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে আর কি, মূলত একটু গোল আকৃতি আর কি, ফুলের মধ্যে। এগুলোর মধ্যে কিন্তু এই যে সব ওই যে ডিজাইনগুলো যে বললাম, যেটা ফার্স্টেই স্টিকার দেওয়া, তুললে আর কি যেরকম আপনাকে এসএস এর যে কালারটা, সেই কালারটা চলে আসবে গোল্ডেন কালারের, এই যে প্রোডাকশনের দেওয়ার জন্য আর কি।
মানে এটা হচ্ছে জাস্ট প্রোটেকশনের জন্য। আর ডিজাইনটা আমি বলি, দেয়ালে লাগালে মনে হবে ফুল ফুটে আছে।
হ্যাঁ ফুল ফুটে আছে মনে করেন।
এগুলার প্রাইস কেমন?
এগুলোর দাম হচ্ছে আপনাকে সাড়ে পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ মেটালের ভাই এগুলো একটু।
মেটালেরই ভাই। এটা দেখি একবারে বিগ সাইজের, মানে অনেক বড়।
এটা আমার সবচেয়ে বিগ সাইজ ভাই, অনেক বড় ডায়াল, ঠিক আছে।
এটা দেয়াল জুড়ে কিন্তু অনেকখানি সাজিয়ে রাখবে।
আর পলি তুললে আরও পুরোপুরি ক্লিয়ার আসবে, যার পলির জন্য বোঝা যাচ্ছে না।
সবগুলো হচ্ছে মেটালের কালেকশন দেখছি।
সবগুলো মেটালে ভাই, সবগুলো মেটালে, এগুলো গ্লাস দেওয়া।
আচ্ছা, আর এগুলো হচ্ছে মূলত ওয়ালের সৌন্দর্য বাড়ানোর জন্য ইউজ করা হয়।
জি জি জি, এটা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো বিগ সাইজের ভিতরে,
এগুলো মেটালের ঘড়িগুলো মূলত সাড়ে তিন হাজার টাকাতে স্টার্টিং হয়, সাড়ে তিন হাজার থেকে সাড়ে সাত হাজার, আট হাজার, দশ হাজার এরকম রেঞ্জে যে আর কি হয় ভাই।
সাড়ে তিন হাজার থেকে স্টার্টিং।
এতক্ষণ তো মেটালের কিছু দেখালাম, আবার এখন একটু চিপ বাজেটের মধ্যে এগুলো দেখাচ্ছি, এগুলো ফাইবারের তৈরি।
ফাইবারের তৈরি ঘড়ি,
হ্যাঁ আরেকটা কথা বলি, প্রত্যেকটা ওয়ালঘড়ির ক্ষেত্রে ফাইভ ইয়ার্সের গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের গ্যারান্টি পাবেন।
ফাইভ ইয়ার্সের গ্যারান্টি।
যে কোনো সমস্যা, কোনো টাকা পয়সা লাগবে না, নিয়ে আসবেন, পুরো মুভমেন্ট চেঞ্জ করে দেওয়া হবে, রিপ্লেসমেন্ট যেটাকে বলা হয় আর কি, ঠিক আছে।
ওকে, সেক্ষেত্রে যে এই ঘড়িটা ফাইবারের তৈরি, বিগ সাইজের ভিতরেই।
হ্যাঁ সম্পূর্ণ ফাইবারের তৈরি, বিগ সাইজের। এখন এটার দাম হচ্ছে আপনাকে সাড়ে তিন হাজার টাকা।
প্রাইস কেমন এগুলার?
এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, এই একটা একটু ছোট, কিন্তু এটার দাম অনলি পনেরোশো টাকা,
মানে এটা হচ্ছে নোঙ্গর ডিজাইনের, দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর, এটাও
নোঙ্গর ডিজাইনের, দেখতে অনেক সুন্দর। এবং এটার দাম হচ্ছে পনেরোশো টাকা, এটার দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। ডিফারেন্স হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের দেশি অ্যাসেম্বলিং, আমাদের লোকাল অ্যাসেম্বলিং, আর এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান তৈরি।
ডিফারেন্সও ভালোই সিম্পলি। ওকে, সেক্ষেত্রে হচ্ছে চাইলে এগুলো নিতে পারেন, বাজেট কম কিন্তু মানে অবশ্যই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, যার যেরকম বাজেট, মান অনেক ভালো, প্রত্যেকটা পাঁচ বছর গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
এইটা তবে অনেক সুন্দর লাগছে দেখতে, রয়্যাল টাইপের ভিতরে।
এটা আবার একটু রয়্যাল টাইপের ঘড়ি আর কি। হ্যাঁ এই একটা ঘড়ি দেখেন, কালারটা কিন্তু জোস একটা কালার ভাই, কালারটা কিন্তু টোটালি ইউনিক কালার।
এটা কিন্তু একবার সিম্পলের ভিতরে সুন্দর ডিজাইন, ইউনিক একটা কালারের ভিতরে ইউনিক ডিজাইন।
দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
আবার এই একটা দেখেন, এটাও আপনার রয়্যাল টাইপের একটু কালেকশন, দাম প্যান্ডুলামের মধ্যে, হ্যাঁ দাম কমের মধ্যে, এটার দাম হচ্ছে দুই হাজার টাকা ভাই।
এইটা কি টাইপের ঘড়ি ভাই? পেন্ডুলাম ওয়াচ। এর থেকে কি ভাই নতুন কোন ইউনিক ডিজাইন আছে ভাই?
আরও অনেক কালেকশন আছে, আরও আছে, জাস্ট আপনার আমার সাথে থাকেন, ইনশাল্লাহ দেখাতে পারবো। দেখেন ভাই ক্লাসিক একটা ঘড়ি, খেয়াল করছেন ঘড়িটা ভাই, খুবই সুন্দর একটা ঘড়ি ভাই।
ভাই এইটা তো অনেক সুন্দর ডিজাইন, মানে একবারে কিন্তু চুমকির কাজ করা না, গ্লসি কাজ।
হ্যাঁ এটার দাম হচ্ছে বাইশশো টাকা। কন্দি ভাই এটা কয় টাকা হইতে পারে দেখি,
এইটা চার হাজার,
কত হইলে আপনি খুশি হইবেন?
দুই হাজার হলে খুশি।
যান আঠারোশো দিয়ে দিলাম, আঠারোশোতে মনে করেন আঠারোশো দিয়ে দিলাম, না না আঠারোশো দিলাম ভাই, ভাই মুখ দিয়ে বলছি ভাই, সতেরোশো, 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 খুশি আপনি?
আঠারোশো? কি বলেন ভাই, মানে মজা নিচ্ছেন না আসলেই। আঠারোশো টাকা, মানে বিগ সাইজের ঘড়ি কিন্তু। সতেরোশো, তাহলে সমানই করে দেন, সমান করে দেন, সমান করলে খুশি।
যান খুশি করে দিলাম ইনশাল্লাহ, পনেরোশো টাকা যান ইনশাল্লাহ, গ্যারান্টি পাঁচ বছরের, পাঁচ বছর গ্যারান্টি।
পনেরোশো টাকা হলে রাউন্ড ফিগার কি বোঝা যায়, মানে এটা কিন্তু মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, পাঁচ বছর গ্যারান্টি।
আমাদের লোকাল অ্যাসেম্বলিং, কিন্তু মাল অনেক ভালো, লোকাল দেশে সস্তা তা না, কোয়ালিটি অনেক ভালো ভাই।
মানে এটা কোয়ালিটির দিক থেকে কোনো আপোষ নেই।
হ্যাঁ, এটা দুইটা কালার হয়। আপাতত ভাই ওয়াল খুললে অনেক জায়গা লাগে ভাই, বুঝতে পারতেছেন আমার দোকান ছোট, তো ইনশাল্লাহ আরও কালেকশন দেখাতে পারবো।
এটা আবার কি ঘড়ি?
এটা হচ্ছে স্টেশন ক্লক বলা হয়। দেখবেন মেট্রো স্টেশনে গেলে অনেক সময় দেখবেন যে দোনো পাশ থেকে ঘড়ি দেখা যায়, বা বিভিন্ন রেস্টুরেন্টে, মসজিদে বিভিন্ন দোনো পাশ থেকে ঘড়ি দেখা যায়, ওই আদলে ঘড়ি আর কি।
স্টেশন ক্লক, মানে রেল স্টেশনে কিন্তু এই টাইপের ঘড়িগুলো দেখা যায়, ঝুলন্ত অবস্থা থেকে দুই দিক থেকে টাইম দেখা যায়।
এই দেখেন, জি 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 জি, এটাকে নামই দিচ্ছি স্টেশন ক্লক।
মেট্রো স্টেশনও তো আছে। ওকে, এগুলা কিন্তু দেখতে অনেক রাজকীয় লাগে,
হ্যাঁ, এবং এগুলো রাজকীয় ঘড়িও কাঠের, সম্পূর্ণ কাঠের তৈরি। আপনি ধরে দেখেন সম্পূর্ণ কাঠের।
কাঠের তৈরি, হান্ড্রেড পার্সেন্ট উডেন, ঘুণে ধরার ভয় নেই ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট, কোনো দম সম্ভাবনা নেই ভাই।
এগুলা প্রাইস কেমন হয়?
এগুলো প্রাইস হচ্ছে আপনাকে পাঁচ হাজার পাঁচশো টাকা।
একটাই কি ডিজাইন হয়?
না, আরও ডিজাইন আছে, আসেন দেখাই।
এই যে দেখুন এইখানে আরো ডিজাইন কিন্তু আছে। এইটা তো ভাই একবারে মডার্ন লুকের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগুলা কিন্তু হেভি টেকসই হয়।
হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে আপনাকে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এটা আমার কাছে এগুলো অনেক সস্তার মধ্যে হয়, কিন্তু তেমন কিছু নাই। পঁয়ত্রিশশো থেকে শুরু করে সাড়ে ছয় হাজার মধ্যে রেডি। সম্পূর্ণ ক্লাসিক, সম্পূর্ণ কাঠের ভাই, এগুলো সম্পূর্ণ কাঠের।
এটাও কাঠের, দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস কেমন?
এটার দাম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
ছয় হাজার টাকা। মানে এটা দাম অনেক কম।
হ্যাঁ, এটার দাম কম। এগুলো আরও কমের হয়, যেগুলো একদম বেশি লোকাল, ওগুলো রাখি না আর কি। এই দেখেন ভাই আরেকটা ঘড়ি ভাই, মেকানিক্যাল ওয়াচ যেটাকে বলা হয়।
এটাও কিন্তু ভিতরে ভিতরে মেশিনটার ঘুরছে আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলোর ক্ষেত্রে আরেকটা জিনিস বলি, এগুলো ব্যাটারিতে চলে। এই যে দেখেন, একটা ব্যাটারির দ্বারা ঘড়ির মেশিনটা চলবে, আর একটা ঘড়ি ব্যাটারি দ্বারা ঘড়ি চলবে।
ব্যাটারিতে চলে,
এটা হলো ঘড়ির জন্য, ঠিক আছে? আর এটা হচ্ছে মেশিনের জন্য।
আর মেশিনের জন্য ওইটা,
এখন আপনি যদি চান যে আমি ব্যাটারি ওই মেশিন চালাবো না, আমি শুধু ঘড়ি চালাবো, তাহলে একটা ব্যাটারি ইউজ করবেন।
মানে যে কোনো অপশনই সম্ভব।
প্রত্যেকটা আলাদা ডিভাইস করা আছে, ঠিক আছে?
যদি একটু ফ্রন্ট সাইড আবার দেখাতেন, দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটা,
দেখা দেন। এগুলোর মধ্যে অনেক রকম রেঞ্জ হয়, অনেক রকম মডেল হয়, তার অনুযায়ী দাম হয়। এটার দাম হচ্ছে তিন হাজার টাকা, ঠিক আছে? এগুলো কমের হয়, আরও বেশি হয় এরকম। ভাই কিছু এখন অফিসিয়াল সিম্পল ঘড়ি দেখাবো, যেটা অনেক সময় বাসা বাড়ি মসজিদে বিভিন্ন জায়গায় ইউজ করা হয়, সিম্পলের মধ্যে আর কি।
মানে সিম্পলের ভিতরে সুন্দর স্ট্যান্ডার্ড ঘড়ি।
হ্যাঁ, সুন্দর স্ট্যান্ডার্ড ঘড়ি। আর এগুলো পাওয়ার কোম্পানি, খুব ভালো একটা ব্র্যান্ড, পাঁচ বছর গ্যারান্টি, মেশিন পাওয়ার লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা, একবার ব্র্যান্ডিং সহ।
সবচেয়ে বড় কথা আমি একটা জিনিস বলে দিই, ওয়াল ঘড়ির ক্ষেত্রে যেগুলো ব্র্যান্ডিং ঘড়ি হয় ব্র্যান্ডের, সেগুলো মেশিনের ক্ষেত্রে যেই নাম থাকবে বডি ঘড়ি সেই নাম থাকতে হবে, তাহলে এটা অরিজিনাল ঘড়ি, আর না হলে কপি হবে। দেখা যায় এখানে লেখা আছে সিকো মেশিন দেওয়া আছে আপনাকে ওয়েস্টার, ওটা চায়না মাল।
এগুলার প্রাইস কেমন?
এগুলো হচ্ছে পাওয়ার কোম্পানি, এটার দাম হচ্ছে আঠারোশো টাকা।
এই টাইপের আর কি কি ঘড়ি আছে, মানে আমরা এখান থেকে একটু দেখাই।
আরও অনেক ডিজাইন আছে, জাস্ট দেখাতে থাকি, এই যে এক ঝলক দেখতে থাকেন, অনেক সুন্দর সিম্পল, দুইটা কালার আছে, একটা সিলভার কালার, একটা গোল্ডেন কালার।
এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস কেমন এগুলার?
এগুলোর প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো। এই যে এইখানে আরেকটি আছে,
এছাড়া ওয়াল এছাড়া ওয়াল ঘড়ির ক্ষেত্রে যে যেরকমই পছন্দ, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, নক দিবেন, ইনশাল্লাহ বলে দিব। দুই হাজার টাকা।
এই ব্র্যান্ডের আরো আছে ভাই।
হ্যাঁ, আরও অনেক আছে ভাই, দেখে থাকেন। পনেরোশো টাকা,
এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, রোজ গোল্ডের ভিতরে।
সুন্দর রোজ গোল্ড কালার, আঠারোশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে কিন্তু,
হ্যাঁ, ব্ল্যাকের, ফুল ব্ল্যাকের মধ্যে হোয়াইট ফিগার, এটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে ব্ল্যাক ফিগার, দুই ধরনের, আঠারোশো করে ভাই।
মানে দুই ধরনেরই আছে। আর এর থেকে একটু বড় সাইজ কি হয় ভাই?
এই যে একটা আছে
এটা হচ্ছে একটু বড় সাইজের, এটা কিন্তু অনেক প্রিমিয়াম লাগছে দেখতে।
একটু বড় সাইজ, দুই হাজার টাকা। হ্যাঁ, এবং খুব ক্লাসিক একটা ঘড়ি, এটা দুই হাজার টাকা।
এটা হচ্ছে কত? দুই হাজার টাকা।
এরপরে যে এখানে একটা দেখায় dual time, double time. Double time বলতে এখানে তারিখ, মাস, সাপ্তাহিক বা টেম্পারেচার দুইটাই আছে।
মানে ডিজিটাল অ্যানালগ দুইটাই থাকবে।
দাম হচ্ছে অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
অনলি সতেরোশো, এটা তো গ্যারান্টি হবে।
প্রত্যেকটা ওয়াল ঘড়ির ক্ষেত্রে প্রত্যেকটা ফাইভ ইয়ার্সের গ্যারান্টি পাবেন।
ওকে,
এখানে আরও সিরিয়াল দেখা দিই, যেমন এগুলোর দাম হচ্ছে পনেরোশো টাকা, এই একটা হচ্ছে বলছে আঠারোশো টাকা, দুই হাজার টাকা। উপরে কিছু আছে, যেমন এই একটা আছে অ্যান্টিক ঘড়ি, অ্যান্টিক কালেকশন, এটার দাম হচ্ছে আপনাকে দুই হাজার টাকা, ওটার দাম পঁচিশশো টাকা।
অ্যান্টিক ঘড়ি,
এরপরে চলে আসেন রাজকীয় কালেকশন দেখে আবার, হ্যাঁ রয়্যাল কালেকশন দেখে অ্যান্টিকের মধ্যে।
একটু রাজকীয় রয়্যাল কালেকশন, যেমন এখান থেকে শুরু করি আমরা।
হ্যাঁ শুরু করে শুনতে সাত হাজার পাঁচশো টাকা, এগুলো সম্পূর্ণ বাই কাঠের।
সাত হাজার পাঁচশো, এটা কাঠের।
এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমি জাস্ট একটু নামাই দেখাই, ছয় হাজার পাঁচশো টাকা, কাঠ এবং মেটালের তৈরি।
ছয় হাজার পাঁচশো, আর এটা হচ্ছে কাঠের সম্পূর্ণ,
এই দেখেন, শব্দ পাইছেন?
মানে এটা হচ্ছে মেটাল আর এই অংশটা কাঠের।
মেটালের, সম্পূর্ণ মেটাল তৈরি, সম্পূর্ণ কাঠের। আর যে কারুকাজ করে দেন, এগুলো যে কালারগুলো বিশ বছর কালার ফেড হবে না, অ্যান্টিক ডিজাইনের মধ্যে।
ওকে, আর এটা হচ্ছে এন্টিক ডিজাইন একটু।
এগুলোর ক্ষেত্রে আবার ব্র্যান্ডিং নাম আসে না, ঠিক আছে? এগুলো এগুলো কাস্টমার করে এগুলো পাঁচ বছর গ্যারান্টি পাবেন।
ওকে, এগুলো হচ্ছে কাস্টমাইজ করা ডিজাইন।
এই যে এটা ছয় হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা।
তারপরে যে এইখানে আরো একটি ডিজাইন আছে, তারপর
আবার এটার দাম হচ্ছে আপনাকে চার হাজার টাকা। এই একটা দেখেন, এটার দাম হচ্ছে আপনার গিয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো,
হ্যাঁ, এটার দাম তিন হাজার টাকা, এর আগেও দেখাইছি। আবার একটু অনেকে ডিম লাইটের যে কাজটা করে, ডিম লাইট লাগায়, তো ওই জায়গায় অনেকে ঘড়ি লাগাতে চায়, সেক্ষেত্রে যে এরকম ঘড়ি, অ্যারাবিক যে ঘড়িগুলো ইউজ করতে পারবে।
মানে আল্লাহ বা মুহাম্মদ লেখা।
আল্লাহ মোহাম্মদ, আল্লাহ, বিভিন্ন ডিজাইন হয় এগুলো। এগুলোর দাম হচ্ছে আপনার পঁচিশশো টাকা বড়টা, ছোটা দুই হাজার টাকা। এরপর হ্যাঁ, এই যে ডিজিটালের মধ্যে কিছু আছে, যেমন এই একটা ঘড়ি দেখা দিই, এটা তো
আর এছাড়া হচ্ছে আরো কিন্তু এই যে দেখুন ডিজিটাল ঘড়িও আছে। এগুলো হচ্ছে চাইলে ওয়ালেও লাগাতে পারবে, আবার ডেস্কেও রাখতে পারবে।
এই ঘড়ির একটা বিশেষত্ব আছে ভাই, এখন পর্যন্ত দেখছেন কিনা জানি না। এই ঘড়ি হচ্ছে আল হারামাইন আজান ঘড়ি। যেমন আমাদের দেশে মসজিদের দেশ বলা হয় বাংলাদেশটারে, কিন্তু বাইরে অন্যান্য জায়গায় মসজিদ থাকে না, কিন্তু দূরে থাকে, আবার আজান সব জায়গায় এলাও না, এই জন্য এই ঘড়িগুলো তারা ইউজ করতে পারবে।
মসজিদ কিন্তু দূর দূরত্বর ভিতরে থাকে,
এই দেখ শুনতে থাকেন,
মানে এটা হচ্ছে ওয়াক্ত অনুযায়ী আজান দিবে পাঁচ ওয়াক্ত।
ওয়াক্ত আজান দিবে, পাঁচ ওয়াক্ত, তাও পাঁচ ওয়াক্ত অটোমেটিক আজান দিবে, সেট আপ করা লাগবে না।
আবার এই যে দেখুন মানে টাইমও সেট করা যায়।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুমা বন্ধ, জুমা নাই, এশা বন্ধ আর কি, ঠিক আছে, নিতে পারেন।
ওকে, সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনারা নিতে পারেন চাইলে।
এছাড়াও আছে সিঙ্গেল, শুধু ডিজিটাল আছে এই ধরনের।
আবার এই যে এইখানেও কিন্তু ডিজিটাল অনেক ঘড়ি আছে,
উপরে কিছু অ্যালার্ম ঘড়ি চায় অনেকে, এগুলো মিউজিকের মধ্যে।
অ্যালার্ম ঘড়ি।
হ্যাঁ, পাঁচটার দাম হচ্ছে বাইশশো টাকা, তারপরটার দাম হচ্ছে দুই হাজার টাকা, তারপরটার দাম হচ্ছে আঠারোশো টাকা। এগুলো হলো মিউজিকের মধ্যে ভাই।
তো এছাড়া হচ্ছে সর্বনিম্ন বাজেট কত টাকা থেকে শুরু হয় ভাই?
আমার এখানে মনে হয় পাঁচশো টাকাতে স্টার্টিং ওয়াল ঘড়ি আর কি, সর্বোচ্চ দশ হাজার পনেরো হাজার পর্যন্ত যায় আর কি।
সর্বোচ্চ কত টাকার ভিতরে? ওকে, সেক্ষেত্রে অবশ্যই সরাসরি যোগাযোগ করলে তো আরো কালেকশন দেখাতে পারবেন।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, না, স্ক্রিনে দেওয়ার নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক দিলে ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজ আছে টপ টেন নামে, আমরা বলে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, তো রাসেল ভাই আপনাকে এতক্ষণ কষ্ট সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।